সকালে দোকান দাঁড়াইছে, দোকান খোলার লেগা আমরা কই ল্যাংড়া উঠ, এখন তো আমি আর কর্ম করে খেতে পারবো না। সময় এক মহিলা আমাকে বলে, তুই কি আমাকে খারাপ নিজ অবস্থায় করবি? ভাই আমাকে কিছু সহযোগিতা করবেন ভাই, আমি সারাদিন না খাই গেছি ভাই।
পরে দিবে। কংক্রিটের এই নগরীতে উঁচু উঁচু দালান কোঠার ভিড়ে আমরা অনেক স্বাবলম্বী মানুষদের দেখতে পাই এবং অনেককে দেখতে পাই যারা অন্যের অধীনে স্বাবলম্বী, যারা ভিক্ষাবৃত্তি করে নিজের জীবন চালাচ্ছেন। অনেকেই জন্মগত ভিক্ষুক, আবার অনেকেই পরিস্থিতির শিকার হয়ে ভিক্ষাবৃত্তি করছে। আজকে বিডিএন সেভেন্টি ওয়ানের বিশেষ ইনক্লুসিভ আটটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য পরিস্থিতির শিকার হওয়া এমনই একজন ভিক্ষুক আমাদের সাথে কথা বলবেন। আপনাকে স্বাগত।
আমার নাম মোহাম্মদ আমানুল্লাহ, আমার বাড়ি কিশোরগঞ্জ, থানা করিমগঞ্জ, গ্রাম চরদেওন্দা। আমি আগে বা বাবুর্চির কাজ করতাম, নিউ ইস্কাটন বাংলা মোটর জনকণ্ঠ ভবনের সামনে আমি বাবুর্চির কাজ করতাম, লেডিস ক্লাবে, অফিসার ক্লাবে, এরকম বাবুর্চির কাম করতাম। হঠাৎ একদিন সন্ধ্যার সময় আমি বাবুর্চির কাম করতে গেছি, শরীরে গরুর মাংসের ঝোল বইরা গেছে। এরপরে আমি কি করছি, ভাবছি কাপড়টা পাল্টাবো, টয়লেটের ভিতর কাপড় পাল্টাইতে গেছি, পিসটা খায় পইরা কমেডের ভিতর আমার ঠ্যাংটা ঢুইকা মোরা রগটা আমার কাইটা গেছে। এরপর থেকে ওনারা আমাকে ইমার্জেন্সিতে নিয়ে গেল, কিছু দিছে, দুই ব্যাগ রক্ত লাগছে আমার শরীরে। এরপর থেকে হেরো তো অসহায়, হেরে বাড়ির তো আর আমাকে জায়গা দিবে না। পরে ওনারা বললো আমরা তো যা করার করলাম, আবার তোমার নিজেরটা করো। এরপর থেকে আমি খুব কষ্ট করে এই শীতকাল আসতেছে, হোটেলে যাই, গিয়া চায়া ময়া খাই, ছায়া ময়া আইন আইন আমি কষ্ট দেখি, আর এমনি আমি ঘোরাফেরা করি। আমি যেন গরিব হয়ে দুনিয়াতে এসেছি, এটাই আমার কাছে অনেক লাখ শুক্রিয়া। আল্লাহ তাআলা যা করে তো ভালোর জন্যই করে। তুমি গরিব গরিব হয়ে দুনিয়াতে আইছো তো তুমি মানুষ না।
হুম হুম।
অপমান তো এটা সবাই করে, কেউ ল্যাংড়া কয়, কেউ প্রতিবন্ধী, কেউ কেউ কয় আল্লাহর দুশ্মন, এটা তো সবাই কয়, এটা কয়া লাগে। এটাই এই কথাটা প্রতিদিনই শোনা যায়। ঘুমের ওঠার সময় কোনো জায়গায় যদি ঘুমাই, কালকে আমি কারণ বাজার ঘুমাইছিলাম কাঠপট্টিতে, সকালে দোকান দাঁড়াইছে, দোকান খোলার লেগা আমরা কই ল্যাংড়া উঠ, এটা কি বেড়ার আমি কিছু কইতারুম? বেড়া তো আর কিছু কন যাবে না, আমার মতন আমি উঠতে গেছি, আমি ওই ওই কথা আমি কানে দিইনি।
বলে তো এক ধরনের নেশাচর প্রাণীর মতো সারা রাত্রি আপনি হাঁটা চলার উপরেই থাকেন, পুরো ঢাকায় আপনি হাঁটেন। এই যে হাঁটা চলার মধ্যে ঢাকা শহরের আহ কোনো চিত্র আপনার চোখে ফুটে উঠে কিনা?
কারণ বাজার মারামারি লাগছে, ওই নে আমাদের মতন ভাইরা মানে টুকাই, ওই নিয়ে দুইজন মারা গেছে কারণ বাজার, ওইটা একটা।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর মনে করেন কালকে সকালবেলা আমি যখন গোসল করতে আসতেছি, ওই শাহবাগ মোড়ে ওই অনেক বড় একটা মারা মারামারি হইতাছে এরকম, মানে আমি প্রায় আমি প্রায় দেখি মারামারি ছিনতাই।
হুম হুম
একদিন রাত্রেবেলা আমি ওই যে সবজি বাগান দিয়ে আসতেছি, ওখানে একটা ছিনতাই হয়েছে, যা আমি জারে দেয় নাই, আমি জানি জারে গেলে ওরা আমাকে মারবে, আমি চুপচাপ যে দেখা সাইড দিয়ে চলে গেছি।
হুম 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 হুম
পরিবাগের মাথাতে এসেছি, ওই সময় আমাকে ওই সময় রুজ দেয় নাই, মানে খাবার দিয়ে দিছে। সময় এক মহিলা আমাকে বলে, তুই কি আমাকে খারাপ নির্জয় অবস্থায় করবি? আমি কই না খালা, আমি এদের ভিতর নাই। কয় সমস্যা নাই, তোর তো টাকা না থাকলে কয়েক কয়েক কয়েকটা খাওয়ান দেওয়া যায়।
হুম।
আমি কই না খালা, আমার তে এগুলো সব আমার তে পছন্দ না, আমি যাই গা। রাত দশটা বাজে খায়া জিরায়া রাত এগারোটা বাজে আইতাছি। এরপর হিজড়া জাতীয় যে মানুষটা, ও আমাকে ডাকতাছে, ডাকার পর আমি না যাওয়াতে আমার একটা কুদানো মারছে। আমি ভালো থাকাতে ওই সময় পরে কি করছে, আমি ডরায়া দৌড় দিয়ে আইছি।
ধরেন আপনার কাছে আলাউদ্দিনের চেরাগ আসলো এবং সেখানে আপনি তিন নিজের তিনটি ইচ্ছা আপনি পূরণ করতে পারবেন, তাহলে আপনি কি কি ইচ্ছেগুলো আসলে পূরণ করতে চান?
পাওয়ার পর আমার তো ভালো থাকতে আমার একটা স্বপ্ন ছিল আমি ভালো ক্রিকেট খেলতে পারি, আমি ভালো থাকতে আমার স্বপ্ন ছিল আমি একটা খেলোয়াড় হব।
হুম
আর দ্বিতীয় স্বপ্ন ছিল আমি ভালো একটা সরকারি চাকরি পেলে আমার ভালো হয়।
হুম।
তৃতীয় স্বপ্ন ছিল যে আমি ছোট থেকে প্রথম প্রথম মাদ্রাসা পড়তাম, তো ওই মাদ্রাসার জীবন থেকে বড় একটা হাফেজ মাওলানা হওয়া।
আচ্ছা আচ্ছা।
আর এখনো যদি আমার আল্লাহর রহমতে ঠ্যাংটা ভালো হয়ে যায়, তেও যদি আমি একটা ওই যে সিভিল দিয়া কয় না, এই যে পাগল সাহায্য বয়ে থাকে পিস্তল দেয়া, ওরকম যদি আমাকে একটা চাকরি দেয় তাহলে আমি কি খুশি হব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোহাম্মদ ইউনূস স্যারের সঙ্গে দেখা হয় তাহলে ওনাকে আমি কেঁদে অথবা পায়ে ধরে হলো আমি বলবো, স্যার আমার তো কেউ নাই, আমাকে একটা চাকরি দিয়ে দেন, আমি ল্যাংড়া প্রতিবন্ধী মানুষ, আপনি যেই চাকরি দিবেন মানে আমার কষ্টের পরিমাণ মতো, আমি তো এখন প্রতিবন্ধী, আপনি আমাকে যেই চাকরি দিবেন আমি সেই চাকরি করব।
তা আপনি আপনারটা চাইবেন, আপনার পরিবারের কিছু চাইবেন না আপনি?
আমার পরিবার তো চাই চাই চাইবো তো,
কি চাইবে পরিবার?
আমার পরিবার তো তার চাওয়ার কিছু না। আমার ওই যে তিন তিন ভাই মাদ্রাসা চাকরি করে,
আচ্ছা।
মানে ছোট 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 গ্রামের মাদ্রাসায় আমার তিন ভাই চাকরি করে, ওরা ঘর ঘর চালাইতেছে, আর আমি তো
হুম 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 হুম। আচ্ছা, ধরেন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হ্যাঁ, হঠাৎ করে আপনি দশ লাখ টাকা পেয়ে গেলেন, পরে কি করবেন?
পেয়ে গেলে তো আমি নগদ বাড়ি যাবো গা, আব্বু আম্মুর সাথে গিয়া দেখা করবো।
আচ্ছা
আমি একদিন বারো হাজার টাকা পাইছিলাম, এমনি এত টাকা পাই নাই।
আচ্ছা আচ্ছা।
আমি রাস্তা দিয়ে আইটা আইতাছি সকাল ভোরবেলা, একটা মানি ব্যাগ পরা, ওই যে মগবাজার ফ্লাইওভারটা আছে না, মগবাজার ফ্লাইওভারের উপরে উপর দিয়া নাট টুকে আইতাছি, ওই নাট দিয়া।
হ্যাঁ। হুম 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 হুম
পরে আমি মনে হয় যে ওগুলো কিছু না, একটা মানি ব্যাগ মনে হয় যে দশ বিশ টাকা হইব।
হুম হুম হুম
পরে খুললে দিয়ে এক হাজার টাকা অনেকগুলো নোট, পরে দিই বারোটা এক হাজার টাকা নোট আছে।
আচ্ছা আচ্ছা, পরে
পরে ওইগুলো লই আই আমি বাড়ি চলে গেছি। আমার হওয়ার ইচ্ছা ছিল প্রথম যে স্বপ্নটা আমার হাফেজ একটা মাওলানা, আমি প্রথম যে সময় আমি বললাম হাফেজ শেষ করেছি একটা মাওলানা হওয়ার। দ্বিতীয় স্বপ্ন ছিল আমি একটা ক্রিকেটার হব।
আপনার এইটুক বয়স পর্যন্ত আপনার কি মনে হয় আপনার জীবনে কোনো ভুল করেছেন যেটা এখন আপনি আবার সংশোধন করতে চান?
না, আমি জীবনে কোনো ভুল করিনি,
কোনো ভুলই করেন না?
না কোনো ভুলই করিনি। ছোটখাটো ওই তো চুরি বলে এটা তো স্বাভাবিক।
আচ্ছা, তাইলে আপনার এই মুহূর্ত থেকে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
এই মুহূর্তে যদি আমি কি বললাম ওই সময় আমি যদি ভালো হতে পারি, দেখি ওই যে যাই কাজ করতাম, এরপর তারপর মেম্বার সেলভেন আছে ঢাকায়, একটা পানের ডালা আর একটা চার চার ফ্যাক্সি যে প্লাস নিয়ে এক জায়গায় বললেও যদি দুই তিনশো টাকা হাতে আয় প্রতিদিন, তাহলে তো খারাপ না।
ভাইয়া, বিডিএন সেভেন্টি ওয়ান কে আপনি সময় দেওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ জানিয়ে আমরা এই মুহূর্তে শেষ করছি আমাদের ইনক্লুসিভ আটটি প্রশ্নের বিশেষ এই অনুষ্ঠানটি।